হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আমার নবীর সাথে কারো তুলনা হবে? কারো তুলনা হবে না। এর জন্য কবি ছন্দের মধ্যে কত সুন্দরভাবে বলেন, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায় গো তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, যার ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আমার নবীর সাথে কারো তুলনা হবে না, হয়নি আর কখনো হবে না। আর ওয়াহাবিরা বলে নবী আমাদের মতো, নবী হচ্ছেন আমাদের বড় ভাই। এটা কিভাবে হতে পারে? এটা কখনো হতে পারে না, কোনোদিনও হবে না। যে নবী মুস্তাফা আমার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন চাঁদকে ইশারা করেছেন, তো চাঁদ দুই টুকরা হয়ে গেছে, কিন্তু ওয়াহাবি আহলে হাদিস খব্বিসেরা সেটা কিন্তু করতে পারবে না। চাঁদকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হবে না। আমার নবী মুস্তাফা চাঁদকে দুই টুকরা করেছে ইশারার মধ্যে, কিন্তু ওই ওয়াহাবি খব্বিসেরা পারবে না। তারা বলে নবী আমাদের মতো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুস্তাফা যদি রাস্তা চলতেন, মাঠের ময়দানে যেতেন, সেই মেঘেরা আমার নবী মুস্তাফাকে তারা ছায়া করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তারা বলে নবী আমাদের মতো। আমার নবী মুস্তাফা কখনোই আমাদের মতো হতে পারে না। আমার নবী মুস্তাফা যদি নোংরা পানিতে থুতু ফেলেছে, ওই নোংরা পানিটা যেন আবার মিষ্টি হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে। সে ওয়াহাবিরা খব্বিসরা বলে নবী আমাদের মতো, নবী আমাদের মতো কখনোই না, কখনোই না। এর জন্য কবি বলেন, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায় গো তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, যার ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিল খোদার দিওয়ানা, দুই নয়ন দেখব খোদা মনে তামান্না। জোরে বলে, সকল নবী রাসূল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আর মোর নবীকে ডেকে নিল, মোর নবীকে ডেকে নিল, দেখবে রব্বানা।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ এত সুন্দর ছিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যে আমার নবী মুস্তাফা দেখেন, হযরত ইউসুফ নবীর যদি এরকম চেহারা যদি হতে পারে, তা আমার নবী মুস্তাফার চেহারা না জানি কত সুন্দর ছিল, সুবহানাল্লাহ। হযরত ইউসুফ যখন আসতেন, মিশরের নারীরা দুই লাইনে, মানে জুলেখা ইউসুফের প্রেমে কেমন মগ্ন হয়েছিল, ইউসুফকে কেন ভালোবাসতে লেগেছিল, প্রেম করতে লেগেছিল, এই পরীক্ষাটা নেওয়ার জন্য জুলেখা কি করলো, একদিন তার দাসীদেরকে, যত তার রাজপ্রাসাদের নারীরা ছিল সবাইকে দুই লাইনে বসিয়ে দিল যে তোমরা দুই লাইনে বসে যাও, আমি ইউসুফের প্রেমে কেন পড়েছি, ইউসুফকে কেন মহব্বত করি সেটা যদি আজ দেখতে চাও তোমরা লাইন করে দুই লাইনে বসে যাও, আর তোমরা ফল কাটতে থাকো, আঙুর কাটতে থাকো, বেদানা ইত্যাদি তোমরা ফল পাকার কাটতে থাকো। সেই সময় কি করলো তখন জুলেখা হুকুম করলো যে ইউসুফকে নিয়ে আসা হোক। হযরত ইউসুফ নবী যখন বেরিয়ে আসছেন, এক পা দু পা করে আসছেন, তো যত মিশরের নারীরা ছিল দুই লাইনে বসে যারা ফল কাটছিল, হযরত ইউসুফ নবীকে দেখছেন তারা ফল কাটছে না, তারা কি কাটছে? হযরত ইউসুফ নবী আসছেন, তারা ইউসুফ নবীকে দেখছেন, তো তারা ইউসুফ নবীকে দেখতে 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 তারা যে কখন নিজের আঙুল কেটে দিয়েছে সেটা তারা আর বুঝতেই পারেনি, অনুভব করতে পারেনি। এই সময় তখন বোঝানো হলো, জুলেখা বলছে কি তোমরা এখন তোমাদের নজরটা তো নিচে দিয়ে করো, অনেক ইউসুফকে দেখলে, এবার তোমরা তোমাদের আঙুলটা দেখো। যখন সেই নারীরা দেখতে পেল যে নিজের আঙুলের দিকে তাকাচ্ছে, দেখছে তারা ইউসুফের প্রেমে, ইউসুফের মহব্বতে, ইউসুফের চেহারা দেখতে দেখতে তারা নিজের আঙ্গুলকে কেটে দিয়েছে, তবুও তারা কিঞ্চিত পরিমাণ কষ্ট আঘাত বুঝতে পারেনি। তাহলে বলুন আমার নবী মুস্তাফা কত না সুন্দর ছিল, কত না সৌন্দর্য ছিল। আমার নবী মুস্তাফাকে যদি আমরা দেখতে পেতাম তা আমরা হাসি মুখে আমরা জানও কুরবান করে দিতাম। বলুন সুবহানাল্লাহ। এর জন্য কবি বলেন, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতে যদি কেটে দিত, দেখতে যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায় গো তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, যার ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
যার কারণে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। হায় গো মুশাররফ জামালী, মুশাররফ জামালী নবী ছাড়ার কিছুই বুঝে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায় গো তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, যার ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আজ মানুষ বলে নবী আমাদের মতো। হ্যাঁ, একটা যদি লাইট জ্বলে, বাল্ব যদি জ্বলে, সে লাইটে কিন্তু ছায়া হয় না। ঠিক আমার নবী মুস্তাফা নূর ছিলেন, আমার নবী মুস্তাফার ছায়া হতো না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠের ময়দানে যেতেন, আমার নবী মুস্তাফা কোন জায়গায় যদি যেতেন, তো মেঘেরা এসে নবী মুস্তাফাকে ছায়া করতেন। শুধু তাই নয় বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, যারা বলে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাকি দরুদ শরীফ শুনতে পান না, নবীর কাছে নাকি দরুদ শরীফ পৌঁছানো হয় না, আমি বলতে চাই আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ তাআলা বললেন যে নবী মুস্তাফা আমার হাবিব মুমিনদের জানের চেয়ে বেশি নিকট আছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি করে আমার নবী মুস্তাফা দরুদ শরীফ শুনতে পায় না বলেন? আল্লাহ বলছেন যে আমার হাবিব, আমার মেহবুব মুমিন ব্যক্তিদের জানের চেয়েও বেশি নিকটে আছেন। তাহলে বুঝা গেল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানের চেয়েও বেশি নিকটে। বেরাদার মুআজ্জাজ, বুঝতে হবে এ আহলে খবিসের লোকেরা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান ভাইদেরকে, সুন্নি মুসলমান ভাইদেরকে পথ ভ্রষ্ট করার জন্য তারা পিছে লেগে আছে। তারা চায় যাতে হানাফি মাযহাব থেকে সবাই দূরে সরে যায় আর সব শাফি মাযহাবের অনুসারী হয়, আহলে হাদিস হয়। তারা নামে আহলে হাদিস, আমি বলতে চাই তারা আহলে খবিস। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, ভাই যুবক, আপনাদেরকে বলবো আপনারা নেটকে ফলো করেন না, আপনারা সোশ্যাল মিডিয়াতে বেশি ফলো করেন না। কোনো কিছু যদি জানার প্রয়োজন হয়, আপনার গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে চলে যান, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, হুজুর এটা কি হবে, ওটা কি হবে। কিন্তু কোনো ওয়াহাবি খব্বিসের কথা শুনবেন না, তার কথা শুনে তার প্রেমে পড়বেন না। মধু মধু মিষ্টি মিষ্টি কথা বলবে আপনাকে পথভ্রষ্ট করার জন্য।